আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কেমন ছিল আজকে?
বেচা বিক্রি মোটামুটি খুব ভালো বেচা বিক্রি।
আচ্ছা, পেঁয়াজের দাম বাড়ছে না কমছে?
পেঁয়াজের দাম বাড়েও নাই কমেও নাই, ঠিকই আছে, একই পর্যায়ে আছে।
একই পর্যায়ে আছে। সবশেষ কি কি তথ্য পাচ্ছেন এখন বর্তমান মার্কেট থেকে?
বর্তমান আজকে 38, 40, 42 টাকা দেশি মাল, 58, 48, 52 টাকা হলে গিয়ে আপনার এলসি মাল।
আচ্ছা আচ্ছা, তো সবশেষ কি তথ্য বুঝতে পারছেন এই মুহূর্তে আসলে এই মুড়ি কাটা পেঁয়াজ এখন যে অবস্থায় কৃষকরা কি ন্যায্য দাম পাবে কিনা একটু জানাবেন।
ন্যায্য মুড়িকাটা মালের ন্যায্য দাম পেতে হলে তাহলে এলসি টোটালে বন্ধ হতে হবে।
এলসি,
এলসি যদি টোটালে বন্ধ না হয় তাহলে দেশি মালের দাম কৃষক পায় কেমন করে?
আপনি একজন ব্যবসায়িক, আপনি জানেন যে আসলে এলসি পেঁয়াজ বন্ধ কবে হবে না হবে, কারণ এইসব বার্তা তথ্য তো আপনারা রাখেন।
এলসি বেশ বন্ধ হওয়ার কথা শোনাশুন শুনলাম 16 তারিখের পরে নাকি নতুন কোনো আইপি দেবে না সরকার। যদি নতুন কোনো আইপি দেয় তাহলে তো আর মনে করেন কোনো আবার এরকম খোলা থাকলো, আর আইপি বন্ধ হয়ে গেলে হয়তো মুড়ি কাটাল আর একটু ভালো দামে বিক্রি করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। মুড়ি কাটা যারা কৃষক তারা একটু ভালো দাম বিক্রি করতে পারবে এই মুড়ি কাটা পেঁয়াজ এলসি বন্ধ হলে।
এলসি বন্ধ হইলে।
কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে কাকা, আমি একটু বলতে চাই যে এখন যে কৃষক আছেন ওনাদের যে অবস্থান, ওনাদের তো অবস্থান নাকি ভালোই না, খুবই লস যাচ্ছে, বিপাকে আছেন। আসলে এই বিষয়টা আপনার ব্যবসায়ীকে কিভাবে দেখছেন একটু জানাবেন।
না, মনে করেন যে এলসি পেজের আমদানি হওয়াতে মুড়ি কাটা পেজের দাম কমে গেছে। কৃষকরা মনে করেন যে বিভ্রান্তর ভিতরে পড়ে গেছে যে যদি নতুন আবার আইপি 16 তারিখের পরে দেয় তাহলে তো যে বাজার বর্তমান আছে আরো কমে যেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে 16 তারিখ কি, 16 তারিখে কি হবে?
মানে এইটা আপনার আইপি এখন টোটালি 16 তারিখের থেকে বন্ধ করে দেওয়াটা ভালো। বন্ধ করে দিলে ধরেন নতুন পেজের দামটা কিছু বাড়তি হবে, কৃষকেরা কিছু লাভবান হবে।
আচ্ছা আচ্ছা, এত তারিখ থাকতে আমাদের 16 তারিখ লাগবে কেন কাকা?
হ্যাঁ,
এত তারিখ থাকতে আমাদের 16 তারিখ লাগবে কেন?
না, তারিখ 16 তারিখ এখানে শোনাশুন শুনি ইম্পোর্টারদের মুখে যে 16 তারিখের পরে আইপি দেবে না, কিন্তু এটা তো তারিখ তো রাতেও তারিখ দিনেও তারিখ, কেন যেটা হচ্ছে একমাত্র সরকার জানে আর যারা এই ধরনের ব্যবসা বাণিজ্য করে তারা জানে।
তারা জানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবশেষ আর একটু বার্তা জানতে চাই আপনার কাছ থেকে, যেমন এই মুহূর্তে এখন যে কৃষক আছেন পেঁয়াজ নিয়ে আসতেছেন, তা কত টাকা পরিমাণে বিক্রি করছেন এই মুড়ি কাটা পেঁয়াজ একটু জানাবেন।
এই মুড়ি কাটা মাল মনে করেন 38, 35-এর থেকে 40, 42।
আজকের মুড়ি কাটা পেঁয়াজ।
জি
আচ্ছা, সবশেষ আর একটু জানতে চাইবো, এই মুড়ি কাটা পেঁয়াজ যে হারে বাজারে বিক্রি চলছে, কৃষকরা যে ন্যায্য দামে যে কথা উঠছিল যে 60 থেকে 65 টাকা, সে দামটা কি পাবে?
না, আর যদি এলসি বন্ধ না হয় তাহলে আর পাবে না, এরকম দাম কমই থাকবে।
এরকম বাজার কমেই থাকবে, তার মানে কি এলসি বন্ধ হতে হবে?
জি, এলসি বন্ধ হলে কৃষকরা হয়তো একটু সাফল্যমণ্ডিত হতে পারে, কিছু দাম বেশি পাইতে পারে, তাদের কোনো লস হবে না, তারা মানে ভালোভাবে মাল উঠে বিক্রি করিয়া তাদের যে সমস্ত ব্যয়বহুল খরচ হয়েছিল সেগুলো বিয়ার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মিটাতে পারবে।
জি।
আচ্ছা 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 আচ্ছা, কেমন বুঝতেছেন কাকা, আসলে এই বাজার কি আসলে সবচেয়ে পরিবর্তন হওয়ার আর কোনো সম্ভাবনা?
এলসি মাল যদি আসে তাহলে পরিবর্তন, এলসি আইলে আর পরিবর্তন হবে না। ধরেন এলসি মাল না থাকলে হয়তো বাজারটা একটু ঊর্ধ্বগতি থাকবে, একটু পরিবর্তন হবে।
আচ্ছা, আর তাহলে এলসি কত চলছে?
এলসি মনে করেন যে মোটাটা 55 56, আর যেগুলি চাপিল এখানে 48 50 বিক্রি চলছে।
বিক্রি চলছে। আচ্ছা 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 আচ্ছা, আর এলসি, আর আমরা যদি বলি এলসির সাথে যেমন আরো পণ্য আছে, দেশি আলু, দেশি রসুন, তা দেশি রসুনের বাজার কি অবস্থা, বাড়ছে না কমছে?
দেশি রসুনের বাজার একটু বাড়ছে। দেশি রসুন আমরা আজকে 50 টাকা বিক্রি করছি। আলুর দামও একটু বাড়ছে, নতুন আলুর দাম 16-17 টাকা বিক্রি হচ্ছে। 16-17।
16-17 টাকা নতুন আলু।
হুম হুম নতুন আলুর দাম বাড়ছে।
নতুন আলু বাজার বাড়ছে, হঠাৎ বাড়তে শুনতে পারলেন কাকা?
বাড়তেই আকাশের ওয়েদার খারাপ, মনে কুয়াশা, মানে শীতের জন্য কৃষকরা তুলতে পারতেছে না, গাড়ি দিন আর দিন পুষতেছে না, হয়তো একদিন একটু বাড়লো একদিন একটু কমলো, এই।
এই না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তা এদিকে পুরাতন আলু কত বিক্রি চলছে?
পুরাতন আলু 5 টাকা,
5 টাকা। আর অপরদিকে দেশি রসুন কত বিক্রি চলছে?
দেশি রসুন 50 টাকা।
50 টাকা বিক্রি চলছে দেশি রসুনের বাজার। আর বর্তমান বাজারে এই আলুর দাম কি বাড়বে?
আলুর দাম আর বাড়া সম্ভব না, এখন আবার কিছুদিন পর মুন্সিগঞ্জের আলু লেগে যাবে, এইভাবেই থাকবে আলু।
আচ্ছা, আমরা যদি ক্রেতাদের বিষয়ে বলি, আসলে ক্রেতাদের স্বস্তি মিলছে কিনা এখন সবকিছু কিনে খেয়ে খাচ্ছেন যে কাঁচা পণ্যগুলো আছে?
না না, সবাই ইনশাল্লাহ যে মনে করেন যে এই আলু এভরিথিং যে সমস্ত কাঁচা শরীর মানে তরি তরকারি সবজি টবজি সব লিমিটেড দাম আছে, সবাই খাইতেছে আর কি।
খাইতেছে। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এবং এই কাঁচা এই শাক সবজিগুলো, সরি, এই সবজিগুলো, এগুলো তো ময় মশলা, হয়তো আলু সবজির কাতারে পড়ে, তাই না?
হুম হুম হুম
আচ্ছা, এগুলো তো যেহেতু মশলার সাথে পড়ে, ময় মশলার সাথে, কিন্তু এগুলো এখন যে দাম রয়েছে, যে নিম্ন বাজার, সেটা কত চলছে
হুম নিম্ন বাজার 35 থেকে 40 42।
আজকে?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর উপরের বাজার তো আপনি বলেছেন যে মনে হচ্ছে উপরের বাজার কত বলছে?
হ্যাঁ, ওপরে 45 যাচ্ছে, 42 43।
45।
মনে করেন প্রত্যেকটা মান বিধি দাম, এক এক যে পরিমাণ মাল সেই পরিমাণ দাম। মনে করেন 35 টাকার মালগুলি ঘোলাইটা, আকাশের ওয়েদার ভালো না, বৃষ্টি বাদল নাই বললে কুয়াশা, ঘন কুয়াশা, মালের ভিতরে মাটি থাকে, এগুলির দাম কম থাকে। যেগুলি মাটিতে মালের মাটি থাকে না, একটু পরিষ্কার থাকে, গোলা ভালো থাকে, এগুলির দাম একটু বেশি করে বিক্রি করতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, সবশেষে আর একটু জানতে চাইবো কাকা আপনার কাছ থেকে, আমরা একটু জানতে চাই যে আমাদের বাণিজ্য উপদেষ্টা, কৃষি উপদেষ্টা ওনারা বলেছেন, একজন বলেছে 70 টাকা বা থাকলে এনাফ, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং কৃষি উপদেষ্টা উনি তো প্লাস দুইটার দায়িত্ব মনে পালন করছেন, কিন্তু উনি বলেছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে 70 টাকা বাজার ঠিক আছে এনাফ, আর বাণিজ্য উপদেষ্টা বলেছে 90 টাকার উপরে গেলে আমরা এলসি দিব। প্রথম বলেছে 100 টাকার উপরে গেলে এলসি দিব, তারপর বলেছে 90 টাকার উপরে গেলে এলসি দিব। এখন যে বাজার 30 টাকা থেকে সরি 35 টাকা থেকে 45 টাকা মনে বাজার না, এখন যে বাজার, এখন কেন এলসি মার্কেট একটু জানতে চাই। এখন তো 100 টাকা হয় না,
আরে এইগুলি বলার সময় বলতে পারে, কিন্তু একটা জিনিস হয়ে গেলে সেটা তো মিটাইতে পারে না, মানে কথা বোঝেন নাই। তার কারণ সরকার ওই বাণিজ্য মন্ত্রণালয় অমুক মন্ত্রণালয় থেকে বলছে, কিন্তু একে একবার এগুলি হলে সম্পূর্ণ নির্ভর করে দেশি মালের আমদানির উপর প্লাস বহিরাষ্ট্রের এলসির উপরে। সরকার কি কমাবে আর সরকার কি বাড়াবে, এগুলি আমদানি রপ্তানির উপর নির্ভর করে।
আর নির্ভরশীল। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবশেষ আর একটু জানতে চাই যে দেশের বাজারে নতুন রসুন কবে দেখা যাবে?
দেশি বাজারে নতুন রসুন আরো 1.5 মাস দেরি আছে।
1.5 মাস দেরি আছে। কৃষক কোনো কৃষক বলেছে 15 দিন, কোনো কৃষক বলেছে 1 সপ্তাহ, আর আপনি বলেছেন 1.5 মাস। আসলে মূলত
ওই মনে করেন ফরিদপুরে মাল টুকটাক উঠে গেলে এটা তো আর আমদানি নেয়, গোয়ালন্দ টলন্দর পেজ উঠতে মিনিমাম 15-20 দিন।
না
আবার রসুন
রসুন রসুন আচ্ছা 15-20 দিন। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে এখন যে বাজার রয়েছে এখন সবই সহনীয় পর্যায়ে স্বাভাবিক রয়েছে, স্বাভাবিক রয়েছে।
স্বাভাবিক রয়েছে।
আর আর হচ্ছে যে সামনে যেগুলো আসবে তখন সামনের বাজারগুলো কেমন চলবে এলসির উপরে ভিত্তি করে বাজার ধরা হবে না?
এলচির উপর ভিত্তি করে বাজারের উপর নির্ভর করবে।
আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।